আমাদের নতুন প্রজন্মকে যদি আমরা রক্ষা করতে হয়, আমাদেরকে এখন থেকে এগুলো নিয়ে সজাগ হতে হবে। যেমন আজকে কর্ণফুলী নদী, এটা নিয়ে আমরা গৌরব করি। আমরা এই পোর্ট, আমাদের চট্টগ্রাম বন্দর, এটা হাজার বছরের পুরানো বন্দর, এটা কেউ সৃষ্টি করে নাই, এটা প্রাকৃতিক বন্দর, আল্লাহ প্রদত্ত এই বন্দর। এই বন্দর দিয়ে বিদেশিরা এসছে এই দেশে, কিন্তু এই বন্দর আজকে হুমকির সম্মুখীন। আট দশ ফিট আপনার পলিথিনে কর্ণফুলী নদী ভরাট হয়ে গিয়েছে। তা আর বিশ পঁচিশ বছর পর তো কর্ণফুলী নদী তো বুড়িগঙ্গার মতো মরা নদীতে পরিণত হবে। কর্ণফুলী নদী মরে গেলে বন্দর বন্ধ হয়ে যাবে, বন্দর বন্ধ হয়ে গেলে সমগ্র বাংলাদেশ অচল হয়ে যাবে। আমরা কি চিন্তা করেছি? করি নাই।
আমি উপকূলের সন্তান হিসেবে আমি উনিশশো সত্তর সালের এই প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়টি যখন হয়, এটিকে সত্তরের বন্যা বলা হয়েছে, মেইনলি বন্যা হয়েছে। সেই বন্যার সময় আমি অনেকটা মাতৃক্রোড়ে, তারপর কিছুটা স্মরণ আছে আমার সেই সময়ের কাহিনীগুলো। তো সেই কাহিনী তো স্মরণে কিছু আছে। আমার সামনে দিয়ে লাশ চলে গেছে, গরু ছাগল চলে গেছে, আমাদের ঘরের মধ্যে এসে সাপ গরু মানুষ একত্রে বসবাস, একত্রে ছিলাম ওই রাত্র, আমার কিছুটা স্মরণে আছে। মনপুরা একটি দ্বীপ আপনারা জানেন আলাদা, সেখানে পঁয়ত্রিশ হাজার লোক বসবাস করত, তার মধ্যে তিরিশ হাজার লোক মারা গেছে, তিরিশ হাজার লোক। সেখানে এর উচ্চতা হয়েছে, পানির উচ্চতা পঁচিশ থেকে তিরিশ ফুট। সেই যে ভয়াবহ চিত্র, এই ঘোষণাটি মানুষের মধ্যে পৌঁছায়নি।
এইখানে যারা আছেন, এই উপকূল ফাউন্ডেশনের মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করব, সিঙ্গেল ইউজ প্লাস্টিক আজকে থেকে আমরা ব্যবহার বন্ধ করি। আমি একটা বাচ্চাকে, একটা দুধের বাচ্চাকে যে ফিডার দিচ্ছি, প্লাস্টিক ফিডার, এই গরম দুধ থেকে প্লাস্টিক ফিডার এখানে রিয়াকশন করে মাইক্রোপ্লাস্টিক ওই বাচ্চার ভিতরে প্রবেশ করতেছে এবং এই বাচ্চা ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করব, সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার বন্ধ করি। আমরা ন্যাচারাল যে ইকো প্রোডাক্ট ব্যবহার করি।
ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ প্রতিনিয়ত দুর্যোগের মুখোমুখি হচ্ছে। জলবায়ু পরিবর্তনের ক্ষতির কারণ না হয়েও বাংলাদেশ চরম ঝুঁকিতে রয়েছে।
তদ্রূপভাবে উনিশশো সত্তর সালের ভয়াল বারোই নভেম্বর যে অশনি সংকেত আমাদের উপকূল জুড়ে বয়ে গেছে, যার স্মৃতি আজও আমরা মর্মাহভাবে পালন করছি, সেই দিন প্রায় দশ লক্ষ মানুষের প্রাণহানি ঘটে। উনিশশো সত্তর সালের ভয়াল বারোই নভেম্বর স্মরণে আমরা বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য উপকূল দিবস দাবি করছি। অনুরূপভাবে বিশ্বের উপকূলবাসীর জন্য বিশ্ব উপকূল দিবসেরও দাবি করছি। উনিশশো বাউন্ন সালে বাঙালি জাতিসত্তার উন্মেষ হিসাবে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পেয়েছি এবং স্বাধীনতা সংগ্রামের শেষ পেরেক সত্তরের এই সাইক্লোন কেন্দ্রিক আমরা উপকূল দিবস এবং বিশ্ব উপকূল দিবস দাবি বাস্তবায়ন হবে আমার দৃঢ় বিশ্বাস। উপকূল সুরক্ষা, উপকূলের পরিবেশ সচেতনতার জন্য সমষ্টিগতভাবে সবাই এগিয়ে আসলে আমরা নান্দনিক সৌন্দর্যের, অর্থনৈতিক অবকাঠামোর উপকূল গড়ে তুলতে পারব, আমাদের দৃঢ় বিশ্বাস।